আল্লাহর যেই ক্ষমতা, আল্লাহর যেই শান, আল্লাহর যেই মান, আল্লাহর যেই হাইসিয়ত, আল্লাহর যেই অবস্থা, ওই অবস্থার কাছে আমরা মখলুক। আপনি খালেক, আমরা মখলুক। আপনি রাজেক, আমরা রিজিকের মুহতাজ। আপনি সুস্থতা দানকারী, আমরা সুস্থতা ভিক্ষা চাই। আপনি আমাদের তাকদীর নির্ধারক, আমরা তাকদীরের পরিবর্তন চাই। সব কিছুতেই আমরা আপনার মুখাপেক্ষী। আল্লাহ যখন বলে আমি আমার প্রতিনিধি জমিনে পাঠাবো, তখন প্রতিনিধির ব্যাখ্যা আমাদেরকে জানাই লাগে। আল্লাহর প্রতিনিধি বলতে আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর সার্বভৌমত্ব আমার, এই সার্বভৌমত্বের উপরে আমার দেখানো, আমার বাতলানো, আমার পদ্ধতি অনুযায়ী তোমরা যে ইসলাম কায়েম করে ইসলামী রাষ্ট্র পরিচালনা করবা, ওই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমি মানুষ তোমাদেরকে দান করতেছি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এটা আল্লাহ তাআলা ওয়াদা করছেন। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ওয়াদা, ওয়াদা শব্দটা আরবি, আমরা বাংলায় ব্যবহার করি। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ তাআলা ইমানদার আর নেককার বান্দাদের সাথে ওয়াদা করছেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, জমিনের মধ্যে আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই প্রতিনিধি বানাবো। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনি ভাবে তোমাদের পূর্বে আমি কাউকে কাউকে জমিনের প্রতিনিধি বানাইছিলাম। কাকে বানাইছিলাম? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি পুরা পৃথিবীর রাজত্ব দান করছিলাম। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি বাদশা বানাইছিলাম। উনাদেরকে যেমন আমি রাজত্ব দান করছিলাম, এই সার্বভৌমত্বের মধ্যে আমার দেখানো পথ অনুযায়ী, আমার বতলানো নির্দেশনা অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রবিধান, রাষ্ট্র ব্যবস্থা ইসলাম অনুযায়ী পরিচালিত হবে, এটার প্রতিনিধিত্ব তোমরা জমিনে গিয়ে করবা। আর প্রতিনিধিত্বের ধরনটা কি? ধরনটা হইতেছে, আমি তোমাদের কাছে আমার কালাম, আমার কোরআনকে আমি পাঠাইছি, কোরআনের মধ্যে আমি সব কিছুকে বাতলাইয়া দিছি, ওই বাতলানো আর দেখানো পথ অনুযায়ী তোমরা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবে। আল্লাহ তাআলাও আল্লাহ তাআলাও মালিক, আল্লাহ তাআলাও ক্ষমতাসীন। ওই ক্ষমতারই জমিনের মধ্যে যে আমরা ক্ষমতা পরিচালনা করব আল্লাহর দেখানো পথ অনুযায়ী, এটাকেই আল্লাহ তাআলা বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিন পরিচালনা ও ফেরেশতারা আমি তোমাদেরকে দিয়ে করব না, ও জিনেরা আমি তোমাদেরকে দিয়ে করব না, আরো যত মখলুক আছে কোন মখলুককে দিয়ে আমি করব না, আমি এটার পরিচালনা করব মানুষকে দিয়া। ওই মানুষের বেলায় আল্লাহ তাআলা শব্দ ব্যবহার করছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে খলিফা প্রেরণ করব।